গাফিলতিতে মৃত্যুতে এবার cid জিজ্ঞাসাবাদ। সাসপেন্ড হওয়া দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ভবানী ভবনে দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করছেন cid. গাফিলতিতে মৃত্যু এবং সেই মৃত্যুর জেরে cid জিজ্ঞাসাবাদ। সাসপেন্ড হওয়া দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভবানী ভবনে। এই মুহূর্তে দুজন চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করছেন cid team. প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অমিত,
দেখো, মেদিনীপুর মেডিকেল কলেজের যে গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা বা প্রসূতি মৃত্যুর ঘটনা, সেই ঘটনায় cid তদন্ত করছে এবং ইতিমধ্যেই cid সূত্রে দাবি যে চিকিৎসক দিলীপ পাল এবং হিমাদ্রি নায়েক যারা সিনিয়র চিকিৎসক, তাদেরকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভবানী ভবনে, তাদেরকে তলব করা হয়েছিল। তাদের বিরুদ্ধে কি অভিযোগ? সূত্রের দাবি যে অস্ত্রোপচারের সময় বা অপারেশনের সময় এই দুই সিনিয়র চিকিৎসকের উপস্থিত থাকার কথা ছিল অতীতে, কিন্তু তারা অতীতে ছিলেন না, এমনটাই অভিযোগ এদের বিরুদ্ধে উঠে এসেছে। সেক্ষেত্রে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মুহূর্তে ভবানী ভবনে। অন্যদিকে cid তরফে আমরা দেখেছি দুদিন আগে মেদিনীপুরে গিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজের বেশ কয়েকজন ডিউটিরত বা কর্তব্যরত নার্সকে তারা জিজ্ঞাসাবাদ করছেন, কারণ তারা ওই দিন ওটিতে তারা ছিলেন। এছাড়া অ্যানেস্থেসিয়া যারা করেছিলেন তাদেরও জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে করা হয়েছে এবং আজকে দুজন সিনিয়র চিকিৎসক যাদেরকে ভবানী ভবনে ডেকে পাঠানো হয় এবং তাদেরকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভবানী ভবনে।
বেশ অমিত, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার আমাদের দর্শকদের জানাবো মেদিনীপুর মেডিকেল কলেজ তদন্তের আপডেট। cid এই মুহূর্তে ভবানী ভবনে দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করছেন। চিকিৎসক দিলীপ পাল ও হিমাদ্রি নায়ককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দুই চিকিৎসকের নামে এফআইআর করে তদন্ত শুরু করে cid এবং তারপর ভবানী ভবনে এই মুহূর্তে দুজন চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সাসপেন্ড হওয়া দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাফিলতিতে মৃত্যু, মেদিনীপুর মেডিকেল কলেজের গাফিলতিতে মৃত্যুতে দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মুহূর্তে ভবানী ভবনে। প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত আপডেট দেবে অমিত।
দেখো, cid তরফে তদন্তভার হাতে নেওয়ার আগে cid তরফে এনকোয়ারি করা হয়েছিল। এনকোয়ারিতে গাফিলতির তথ্য উঠে আসে এবং তারা নবান্নে সেই রিপোর্ট তারা জমা দেন এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে তদন্তভার যায় cid হাতে। আমরা দেখেছিলাম যে প্রথমে কোতোয়ালি থানায় এফআইআর করা হয়, পরবর্তী সময় cid তদন্তভার নিয়ে তদন্ত করছে। তদন্ত করতে গিয়ে গত এক সপ্তাহ ধরে তারা একাধিকবার মেদিনীপুর মেডিকেল কলেজে তারা পৌঁছে যান। ওই দিন ওটিতে কারা কারা উপস্থিত ছিলেন, কর্তব্যরত নার্স যারা ছিলেন, আমরা দেখেছি নার্সিং স্টাফ ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অ্যানেস্থেশিয়া যারা করেছিলেন, অর্থাৎ যে চিকিৎসকরা অ্যানেস্থেশিয়া করেছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এফআইআর এর নাম থাকা দুজন সিনিয়র চিকিৎসক যাদেরকে এই মুহূর্তে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমাদের cid সূত্রে খবর, দিলীপ ঘোষ ও দিলীপ পাল ও হিমাদ্রি নায়েক নামে দুই চিকিৎসককে তলব করা হয়, যাদের নাম এফআইআর এ আছে বলে cid সূত্রে জানা যাচ্ছে। তাদেরকে এই মুহূর্তে ভবানী ভবনে তলব করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত এদের বিরুদ্ধে কি অভিযোগ, অস্ত্রোপচারের দিন বা ওটিতে এই দুই সিনিয়র চিকিৎসকের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তারা উপস্থিত ছিলেন না, এই অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে এবং চিকিৎসা গাফিলতির কারণেই সদ্য মা তার মৃত্যু হয়, এমনটাই উঠে আসছে। সেই ক্ষেত্রে এই মুহূর্তে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দুই সিনিয়র চিকিৎসককে।
বেশ, এই মুহূর্তে ভবানী ভবনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দুজন চিকিৎসককে। গাফিলতিতে মৃত্যু মেদিনীপুর মেডিকেল কলেজ, যেখানে অভিযোগ সামনে আসে বিষ স্যালাইনের পার্শ্ব প্রতিক্রিয়ার জেরে মৃত্যু, সেই অভিযোগ এবং তারপরে দুজন চিকিৎসককে সাসপেন্ড করা হয়। দুই চিকিৎসক দিলীপ পাল ও হিমাদ্রি নায়েক, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মুহূর্তে। দুই চিকিৎসকের নামে এফআইআর করা হয়, এফআইআর করে তদন্ত শুরু করে cid টিম। ভবানী ভবনে এই মুহূর্তে দুজন চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাফিলতিতে মৃত্যুতে cid জিজ্ঞাসাবাদ, সাসপেন্ড হওয়া দুই চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এনাদের নাম ডাক্তার দিলীপ পাল ও ডাক্তার হিমাদ্রি নায়েক, এনাদের নাম রয়েছে এফআইআর এ। ভবানী ভবনে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। এই দুই সিনিয়র চিকিৎসকের উপস্থিতি নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাফিলতিতে মৃত্যুর জেরে cid তদন্ত শুরু করে, এফআইআর করা হয় এবং জিজ্ঞাসাবাদ এই মুহূর্তে। প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অমিত,
দেখো, cid তরফে প্রথমে যখন এনকোয়ারি তারা করেছিলেন midnapore medical কলেজে গিয়ে, সেই সময় তারা সেখানকার তৎকালীন যিনি সুপার ছিলেন তার সঙ্গে তারা কথা বলেছিলেন এবং বিভিন্ন তথ্য তারা কিন্তু সংগ্রহ করেছিলেন। তারপরেই রাজ্য সরকারকে তারা রিপোর্ট দিয়েছিলেন যে গাফিলতি তারা পেয়েছেন সেই জায়গা থেকে তদন্ত প্রাথমিক এনকোয়ারিতে। তার পরবর্তী সময় তদন্ত বা cid হাতে যায় এবং cid তদন্ত করছে এবং গত এক সপ্তাহ ধরে যে তদন্ত করতে গিয়ে যাদের যাদের গাফিলতির তথ্য উঠে আসছে বা যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তাদেরকে এক্সামিন তারা করতে চাইছেন। সেক্ষেত্রে এই মুহূর্তে ভবানী ভবনে দুজন সিনিয়র চিকিৎসক যাদের এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদেরকে তলব করা হয়েছিল। আর এবং গত দুদিন আগেও cid একটি টিম তারা মেদিনীপুর মেডিকেল কলেজে সেখানে গিয়েছিলেন। সেখানে যে নার্সিং স্টাফেদের যারা ওটিতে ছিলেন তাদের এক্সামিন করা হয় বা তাদের বয়ান রেকর্ড করা হয়েছে। অ্যানেস্থেসিয়া যারা করেছিলেন তাদের বয়ান ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে। অন্যদিকে তদন্ত করতে গিয়ে সেখানে যে saline ব্যবহার করা হয়েছিল সেই স্যাম্পেল তারা ইতিমধ্যে সংগ্রহ করে ল্যাব পরীক্ষার জন্য তা পাঠানো হয়েছে এবং West Bengal ফার্মাসিউটিক্যালের কাছ থেকেও তারা স্যাম্পেল চেয়ে পাঠিয়েছিলেন স্যালাইনের এবং সেগুলো কিন্তু ল্যাব পরীক্ষা করা হচ্ছে। সেখানেও কোনো ত্রুটি রয়েছে কিনা বা সেখান থেকে কোনো ফল্ট হয়েছে কিনা সেই বিষয়গুলো যেমন তদন্ত প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এবং একই সঙ্গে যে সিনিয়র চিকিৎসককে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভবানী ভবনে, তাদের যেটি ডিউটি ছিল, অর্থাৎ তাদের যে কর্তব্য বা দায়িত্ব ছিল যে ওটিতে থাকার, কিন্তু তারা সেই ওটিতে ছিলেন না এমন তথ্য উঠে আসছে। সেই জায়গা থেকেই তাদেরকে তলব করা হয়েছে, কেন তারা ওটিতে সেদিন ছিলেন না বা কাদের দায়িত্বে তারা ছেড়ে দিয়েছিলেন, এই বিষয়গুলো জানতে কিন্তু মরিয়া cid কর্তারা। সেই জায়গা থেকে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে cid সূত্র থেকে যে দুজন সিনিয়র চিকিৎসক যারা মেদিনীপুর মেডিকেল কলেজে কর্মরত ছিলেন বা সেই সময় তারা তাদের ডিউটি ছিলেন ওই দিন, সেক্ষেত্রে চিকিৎসক দিলীপ পাল ও হিমাদ্রি নায়েক তাদেরকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভবানী ভবনে।
অমিত, মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু এবং চিকিৎসকদের বিরুদ্ধে আমরা জানি যে এফআইআর দায়ের করা হয়েছে, কোন কোন ধারায় মামলা দায়ের করেছে cid?
দেখো, অনিচ্ছাকৃত খুনের ধারাতে কিন্তু মামলা রুজু করা হয়। অনিচ্ছাকৃত খুনের ধারা ছাড়াও যে সরকারি কর্মচারী বা সরকারি আধিকারিক হিসেবে তাদের যে ডিউটি পালন বা তাদের যে আইন মেনে চলতে হয় সেই আইন তারা মানেননি, এই ধারাতেও কিন্তু তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সেক্ষেত্রে প্রথমে গাফিলতি তথ্য উঠে এসেছিল অনুসন্ধান করতে গিয়ে, পরবর্তী সময় যখন তদন্ত তারা পান এবং মেদিনীপুর মেডিকেল কলেজের ডেপুটি সিএমওইচ এর তরফে যে লিখিত অভিযোগ যেটা করা হয়েছিল কোতোয়ালি পিএসএ, তারই ভিত্তিতে কোতোয়ালি পিএসএ অনিচ্ছাকৃত খুনের ধারা এবং সরকারি কর্মচারী হয়ে আইন লঙ্ঘন করা, এই সমস্ত ধারাতে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল কোতোয়ালি থানায়। পরবর্তী সময় সেই ধারাতেই cid তদন্তভার নেয় এবং তদন্ত শুরু করে। অনিচ্ছাকৃত খুনের ধারাতে কিন্তু চিকিৎসকদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল।
বেশ, এবং এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে ভবানী ভবনে দুই চিকিৎসককে cid টিম জিজ্ঞাসাবাদ করছেন। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, মেদিনীপুর মেডিকেলের স্যালাইন বিতর্ক, যেখানে হাওড়ায় সিএমওইচ এর অফিস ঘেরাও ডিওয়াইএফআই এর, পুলিশের সঙ্গে বচসা ধস্তাধস্তি। যে ছবি আপনারা দেখছেন হাওড়ার ছবি, সিএমওইচ এর অফিস ঘেরাও করেছেন ডিওয়াইএফআই এর কর্মীরা। মেদিনীপুর মেডিকেলের স্যালাইন বিতর্ক। প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, ঠিক কি কর্মসূচি রয়েছে ডিওয়াইএফআই এর?
মূলত ডিওয়াইএফআই এর যে কর্মসূচি, যে জেলা পার্টি অফিস সিপিএম এর বামেদের সেই পার্টি অফিসের থেকেই তারা মিছিল করে হাওড়া ময়দান যে জেলা স্বাস্থ্য আধিকারিকের অফিস রয়েছে, সিএমওইচ অফিস, সেই অফিসে ঘেরাও এবং তাদের সঙ্গে স্মারকলিপি জমা দেওয়ার পরিকল্পনা ছিল। ইতিমধ্যে এই পরিকল্পনা সিপিএম এর তার জন্য কিন্তু দুটি জায়গায় বড় ব্যারিকেড করেছিল হাওড়া সিটি পুলিশের তরফ থেকে। তবে সেই মিছিল শুরু হয়ে হঠাৎ করেই একেবারে অন্য রুটে চলতে থাকে এবং সেখানে কোনো ব্যারিকেড থাকে না। পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী এসে এই মিছিলকে আটকাতে যায়। সেখানে বাম কর্মী সমর্থকদের সঙ্গে বচসা সৃষ্টি হয়, কারণ তারা দাবি করেছিলেন তারা কোনো ল অ্যান্ড অর্ডার ব্রেক করতে আসেনি, তারা ডেপুটেশন দিতে হবে। তা নিয়ে কিন্তু দীর্ঘক্ষণ তাদের সঙ্গে পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে প্রশাসনের তরফ থেকে ডিওয়াইএফআই এর পাঁচজন কর্মী সমর্থক তাদেরকে বা নেতৃত্ব তাদেরকে অ্যালাউ করা হয়েছে, যারা সিএমওইচ দপ্তরে গিয়ে তাদের স্মারকলিপি বা তাদের যে ডেপুটেশন দাবি সেটি কিন্তু জমা দেবে এবং সেই জমা দেওয়ার অনুমতি পাওয়ার পর অবশেষে হাওড়া থানার সামনে সিএমওইচ দপ্তরের ঠিক কিছুটা দূরে সেখানে কিন্তু এই মুহূর্তে বামেরা তারা ওখানে সভা করছেন এবং অন্যদিকে পাঁচজন প্রতিনিধি দল যারা সিএমওইচ দপ্তরে গেছেন, তার কারণ অভিযোগ যেরকম করে saline দুর্নীতি রয়েছে, ঠিক তার পাশাপাশি হাওড়া হাসপাতালের একাধিক দুর্নীতি, একাধিক পরিষেবা, তা নিয়েও কিন্তু তাদের ক্ষোভ রয়েছে এবং সেই ক্ষোভ নিয়ে স্মারকলিপি জমা দিতে গেছে এই মুহূর্তে সিএমওইচ দপ্তরে।